নবদ্বীপে ভূমি দপ্তরে জাল নথি জমা দিয়ে মিউটেশন করানোর চেষ্টার অভিযোগ। ঘটনায় বুধবারই অসীমনাথ নামে এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়। বৃহস্পতিবার সকালে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তাকে আদালতে পাঠায় পুলিশ। ইতিমধ্যেই পুরো ঘটনার তদন্ত শুরু করেছে নবদ্বীপ থানার পুলিশ। আর ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। নদিয়ার দিকে নজর রয়েছে, জমি হাতাতে জাল নথি ব্যবহারের অভিযোগ উঠছে। আর এই ঘটনা ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা নবদ্বীপে। নবদ্বীপে ভূমি দপ্তরে জাল নথি জমা দিয়ে মিউটেশন করানোর চেষ্টার অভিযোগ। বুধবার নবদ্বীপ ব্লক অফিসার সংলগ্ন বিএলআরও দপ্তরে মিউটেশন হিয়ারিং চলছিল। আর সেই সময় অসীমনাথ নামে এক মাঝবয়সী ব্যক্তি ওয়ারিশন সার্টিফিকেট এবং ডেথ সার্টিফিকেট জমা দেন। নথি যাচাই করতে গিয়ে দপ্তরের আধিকারিকদের সন্দেহ হয়। খতিয়ে দেখে জানা যায় জমা দেওয়া ডেথ সার্টিফিকেট এবং ওয়ারিশন সার্টিফিকেট দুটোই জাল।
কি বলবেন কালকে আপনার বিরুদ্ধে যে অভিযোগ?
না, আমার আর কিছু বলার নেই।
আপনি কাগজ কোথা থেকে করেছিলেন? কাগজগুলো কোথা থেকে করেছিলেন?
নবদ্বীপ থেকে।
কে করে দিয়েছিল কাগজ? কে করে কে করে দিয়েছিল?
গোপাল দেবনাথ।
এই ক- টাকা নিয়েছিল?
হুম,
কত টাকা নিয়েছিল?
দু লাখ টাকা।
আর কোথায় তার বাড়ি কোথায়? গোপাল যে নাম বলছেন, গোপাল দেবনাথ,
ওর বাড়ি কুটিপাড়া।
নবদ্বীপের কুটিপাড়ায়। তা কীভাবে যোগাযোগ হয়েছিল?
হ্যাঁ।